এটি হচ্ছে 7 নম্বর একটি সমস্যা। দেখো, একটি বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য, বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য 2.2 কিমি, মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এই অঙ্কটি করার জন্য অর্থাৎ বর্গের ক্ষেত্রফল জানতে হবে। তাহলে এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে একটি বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য, অর্থাৎ বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য কত? 2.2 মিটার। অতএব আমরা জানি বর্গাকার মাঠের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল মানেই হচ্ছে বর্গাকার মাঠের ক্ষেত্রফল সমান কি? এক পাশের দৈর্ঘ্য মাঠের, এখানে মাঠের কথাটা লিখলে ভালো হবে, বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য গুণ এক পাশের দৈর্ঘ্য। তাহলে এক পাশের দৈর্ঘ্য এখানে দেওয়া আছে 2.2 মিটার। তাহলে আমরা লিখব 2.2 গুণ 2.2 1। এখানে মিটারের জায়গায় লিখব আমরা বর্গ মিটার, বর্গ মিটার। এখন প্রথম কাজ হচ্ছে এটি একটি ভগ্নাংশের গুণ। প্রথম কাজ হচ্ছে মিশ্র ভগ্নাংশে প্রকাশ, সরি মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করা। তাহলে কত হবে? 2 দুগুণে 4 একে 5, এখানেও 2 দুগুণে 4 একে 5, এত বর্গমিটার সমান হচ্ছে, গুণ করতে হবে যেহেতু কাটাকাটি যাচ্ছে না, 5 আর 5 লবে লবে গুণ করলে হবে এখানে 25, 2 দিয়ে 4, এত বর্গমিটার। আমরা একটি অপকৃত ভগ্নাংশ পেয়েছি এখানে, এটাকে মিশ্র করতে হবে। তাহলে 25-এর মধ্যে 4 কয়বার যায়? 4 6 24, 4 6 24, 4-এর 1, এত বর্গমিটার। এটাই হচ্ছে উত্তর। আশা করি তোমরা সমস্যাটি বুঝতে পেরেছ।